আমি দীর্ঘদিন ধরে তোমার উত্তরের অপেক্ষা করছিলাম। আমি চাই তুমি তোমার ভুল বুঝতে পারো।
I want you to realize your mistake.
I want you to realize your mistake. আমি চাই তুমি তোমার ভুল বুঝতে পারো। তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখানে আসো।
Come here as soon as possible.
Come here as soon as possible. তুমি যত তাড়াতাড়ি সম্ভব এখানে আসো। যদি সে আমাকে আগেভাগে জানাতো, আমি প্রস্তুত থাকতাম।
If he had been informed me earlier, I would have been prepared.
If he had informed me, I would have been prepared. যদি সে আমাকে আগে জানাতো, আমি প্রস্তুত থাকতাম। আমার মনে হয় না যে এটি একটি ভালো সিদ্ধান্ত।
I don't think this is a good decision.
I don't think this is a good decision. আমার মনে হয় না যে এটি একটি ভালো সিদ্ধান্ত। যত বেশি তুমি শিখবে, তত বেশি তুমি জানবে।
The more you learn, the more you know.
যত বেশি তুমি শিখবে, তত বেশি তুমি জানবে। The more you learn, the more you know. যে ব্যক্তি ধৈর্য ধরে সে জীবনে সফল হয়।
The person who is patient succeeds in life.
The person who is patient succeeds in life. যে ব্যক্তি ধৈর্য ধরে সে জীবনে সফল হয়। আমি দীর্ঘদিন ধরে তোমার উত্তরের অপেক্ষা করছিলাম।
I have been waiting for your reply for a long time.
I have been waiting for your reply for a long time. আমি দীর্ঘদিন ধরে তোমার উত্তরের অপেক্ষা করছিলাম। সে চলে যাওয়ার পর আমি বুঝতে পারলাম আমি ভুল করেছি।
After he left, I realized I had made a mistake.
After he left, I realized I had made a mistake. সে চলে যাওয়ার পর আমি বুঝতে পারলাম আমি ভুল করেছি। তোমার সাহায্য ছাড়া আমি এটি করতে পারতাম না।
I couldn't have done it without your help.
I couldn't have done it without your help. তোমার সাহায্য ছাড়া আমি এটি করতে পারতাম না।
করতে পারতাম না।
Thank you so much, miss.
Thank you so much, sir.
যদি তুমি চেষ্টা না করো, তাহলে কখনোই সফল হতে পারবে না।
If you don't even try, you will never succeed.
If you don't even try, you never will succeed. যদি তুমি চেষ্টাও না করো, তাহলে সফল হতে পারবে না। আমার মনে হয় না যে এটি করা সম্ভব।
I don't think it is possible to do this.
I don't think it's possible to do this. আমার মনে হয় না যে এটি করা সম্ভব।